নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। শ্রী শ্রী মায়ের জীবনের অনেক ঘটনার কথাই আমরা তার নিজের মুখ থেকে জানতে পারি। আসুন আজ তেমনই কিছু কথা যা শ্রী শ্রী মায়ের নিজের মুখ থেকে নির্গত তা আপনাদের শোনাই। আপনারা শুনছেন প্রণমামি জগৎজননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন নতুন নতুন তথ্য সমৃদ্ধ এ রকমের আলোচনা আরও শুনতে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। শুরু করছি আজকের আলোচনা। দক্ষিণেশ্বরে আমি যে নবতে থাকতুম দেখেছ? ভিতরে গিয়ে দেখো কি কষ্টেই না ছোট ঘরখানিতে থাকতে হতো। তারই ভিতর কত সব জিনিসপত্র। ষোলো বছরের সময় এসেছি, তদবধি বরাবর ছিলাম। মাঝে মধ্যে বাড়ি যেতুম। রামলালের বিয়ের সময় গেছিলুম। দু তিন বছর অন্তর যেতুম, কখনো কখনো একা ছিলুম। আমার শাশুড়ি থাকতেন, মধ্যে মধ্যে গোলাপ, গৌরীদাসী এরা সব থাকত। ওইটুকু ঘর, ওরই মধ্যে রান্না, থাকা, খাওয়া সব। ঠাকুরের রান্না হতো। প্রায়ই পেটের অসুখ ছিল কি না, কালীর ভোগ সহ্য হতো না। অপর সব ভক্তদের রান্না হতো। লাটু ছিল, রামদত্তের সঙ্গে রাগারাগি করে এলো। ঠাকুর বললেন, এ ছেলেটি বেশ, ও তোমার ময়দা ঠেসে দেবে। দিনরাত রান্নাই হচ্ছে। এই হয়তো রামদত্ত এলো। গাড়ি থেকে নেমেই বলছে, আজ ছোলার ডাল আর রুটি খাবো। আমি শুনতে পেয়েই এখানে রান্না চাপিয়ে দিতুম। তিন চার সের ময়দা রুটি হতো। রাখাল থাকতো, তার জন্য প্রায়ই খিচুড়ি হতো। সুরেন মিত্তির মাসে মাসে ভক্ত সেবায় দশ টাকা করে দিত। বুড়ো গোপাল বাজার করত। নাচ গান কীর্তন ভাব সমাধি দিনরাতই চলছে। সামনে বাঁশের চাটাইয়ের বেড়া দেওয়া ছিল, তাই ফুটো ফুটো করে দাঁড়িয়ে দেখতুম। তাই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে বাত ধরে গেল। রাত চারটেই নাইতুম। দিনের বেলায় বৈকালে সিঁড়িতে একটু রোদ পড়ত, তাইতে চুল শুকাতুম। তখন মাথায় অনেক চুল ছিল। নবতের নিচের একটুখানি ঘর, তা আবার জিনিসপত্রে ভরা, উপরে সব শিকে ঝুলছে। রাত্রে শুয়েছি, মাথার উপর মাছের হাঁড়ি কলকল করছে। ঠাকুরের জন্য শিঙ্গি মাছের ঝোল হতো কি না।
তবু আর কোনো কষ্ট জানিনি, কেবল যা শৌচে যাবার কষ্ট। দিনের বেলায় দরকার হলে রাত্রে যেতে পারতুম, গঙ্গার ধারে অন্ধকারে। কেবল বলতুম হরি হরি, একবার শৌচে যেতে পারতুম। শৌচের আর নেওয়ার জন্যই যা কষ্ট হতো। বেগ ধারণ করে করে শেষে পেটে রোগ ধরে গিয়েছিল। আর ওই মেছুনিরা ছিল আমার সঙ্গী। তারা গঙ্গা নাইতে এসে ওই বারান্দায় চুপড়ি রেখে সব নাইতে নামত, আমার সঙ্গে কত গল্প করত। আবার যাওয়ার সময় চুপড়িগুলি নিয়ে যেত। রাতে জেলেরা সব মাছ ধরত আর গান গাইত, শুনতুম। ঠাকুরের কাছে কত ভক্ত আসত, গান কীর্তন হতো, তাই শুনতুম আর ভাবতুম, আমি যদি ওই ভক্তদের মতো একজন হতুম তো বেশ ঠাকুরের কাছে থাকতে পেতুম। কত কথা শুনতুম। ওই যোগেন গোলাপ সব জানে, ওরা আমার কাছে যেত আর কখনো কখনো থাকতো। ঠাকুর একবার বেনিপালের বাগানে রাখালের সঙ্গে কি করে গেছেন, আর তিনি বাগানের দিকে বেড়াচ্ছেন। ভূতে এসে বলে কি, তুমি কেন এখানে এসেছো? জ্বলে গেলুম আমরা, তোমার হাওয়া আমাদের সহ্য হচ্ছে না, তুমি চলে যাও, চলে যাও। তার পবিত্র হাওয়া, তার তেজ ওদের সহ্য হবে কেন? তিনি তো হেসে চলে এসে কারুকে কিছু না বলে খাওয়া দাওয়ার পরেই একখানা গাড়ি ডেকে দিতে বললেন। কথা ছিল রাতটা ওখানে থাকবেন। তারা বললে, এত রাতে গাড়ি পাবো কোথায়? ঠাকুর বললেন, তা পাবে, যাও। তারা তো গিয়ে গাড়ি আনলে। তিনি সেই রাতটাই গাড়ি করে চলে এলেন। অত রাতে ফটকে গাড়ির শব্দ পেয়ে কান পেতে শুনি ঠাকুর রাখালের সঙ্গে কথা বলছেন। শুনেই ভাবলুম, ওমা, কি হবে যদি না খেয়ে এসে থাকেন? কি খেতে দেব ওই রাতে? অন্যদিন কিছু না কিছু ঘরে রাখতুম, এই সুজি হোক যাই হোক, কেননা কখন খেতে চেয়ে বসবেন ঠিক তো ছিল না। তা সেদিন আসবেন না জেনে কিছুই রাখিনি। মন্দিরের ফটক সব বন্ধ হয়ে গেছে। রাত তখন একটা। তিনি হাততালি দিয়ে ঠাকুরদের সব নাম করতে লাগলেন। কি করে যেন দরজা খুলিয়ে নিলেন। আমি বলছি, ও যদুর মা, কি হবে? তিনি শুনে বুঝতে পেরে তার ঘর থেকেই ডেকে বলছেন, তোমরা ভেবো না গো, আমরা খেয়ে এসেছি। নমস্কার, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।